আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। গত ডিসেম্বরের 3 তারিখে আমি একটা ভিডিও আপলোড করি গিভওয়ের, এবং ওই গিভওয়ের হচ্ছে রেজাল্ট পাবলিশ করে হচ্ছে আপনার ডিসেম্বর 11 তারিখে, 10 দিন পরে। কিন্তু যে বিজয় হন ওনার নাম ছিল হচ্ছে MDCM3377, ওনার আইডি ছিল। কিন্তু এক মাস হয়ে গেলেও কোনো রেসপন্স নাই। এখন ইউটিউবের একটা ব্যাপার কি, কমেন্টের এখানে কিন্তু আমরা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবো না, তার এখানে শুধু আইডি শো করে, তার ফুল যে জিমেল আপনার হচ্ছে আইডি শো করে ওরকম না। আর কাউকে তো আমরা পাবলিক কমেন্টও বলতে পারি না যে ভাই আপনি পার্টিসিপেট করার সময় ফুল মোবাইল নাম্বার দেবেন, এটা তো সম্ভব না। লাস্টে 5টা মোবাইল নাম্বার দেওয়া ছিল ভেরিফিকেশন করার জন্য। তো এক মাস হয়ে গেলো কোনো রেসপন্স নাই। তো ভাবলাম যে এই যে এই কুলারটা, হ্যাঁ এটাই হচ্ছে আপনি গিভওয়ে করছিলাম কুলার মাস্টারের মাস্টার এয়ার। তো জিনিসটা এখন আমার কাছে আছে। এখন যেহেতু আমি গিভওয়ের কথা বলছি, এখন অনেক হয়তো ভাবছেন যে পাইছে সে তো পেয়েই গেছে, কিন্তু আদতে তাকে দেওয়ার কোনো সুযোগ হয়ে ওঠে নাই। তো এখন জিনিসটা যদি আমার কাছে থাকে, আমার কাছে জিনিসটা খুব খারাপ লাগতেছে। বলছি যেহেতু এটা ও গিভওয়ে করছি, মানে উপহার হিসেবে দেওয়া, তো এখন আমার কাছে রাখলে জিনিসটা কেমন হয়ে গেল না, তো এই জন্য হচ্ছে দ্বিতীয়বার ড্র করতেছি। তো আশা করি আজকে র্যাফেল ড্রতে হচ্ছে যে বিজয় হবেন সে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের হচ্ছে স্ক্রিনে নিয়ে যাই, আর ড্রটা হচ্ছে এখন করি আপনাদের সাথে নিয়ে। আশা করি এবার কাজে বিজয় হবেন তাকে অবশ্যই জিনিসটা দিতে পারবো। এখানে হচ্ছে ভিডিওর লিঙ্কটা পেস্ট করে দিলাম, তারপর হচ্ছে এখানে ই করবো আমরা, কন্টিনিউ দিলাম। এখন হচ্ছে আমরা উইনারটা পিক করব। বিসমিল্লাহ। কংগ্রেচুলেশনস হচ্ছে আপনার মাহাদি হাসান 5566, এটা হচ্ছে ওনার আইডি। আর ফোন নাম্বার লাস্টে 5টা হচ্ছে আপনার 48972। আজকে যে বিজয়ী হলেন মাহাদি হাসান, আশা করি সে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবে। তো আজকের মতো আমি সাইদুল ইসলাম এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।